হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, যারা নতুন দোকান করেছো বা করবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, একটা Xerox বা স্টুডিও দোকান করলে কি হয় যে আমাদের Xerox মেশিন আনতে হয়, প্রিন্টার আনতে হয়, কম্পিউটার আনতে হয়, তো Lamination মেশিন আনতে হয়। এগুলো বাদ দিয়েও আমাদের অনেক কিছু জিনিস আমাদের রেডি করে একটা দোকান চালু করতে হয়। তো কী কী জিনিস রেডি করে আমাদের দোকান চালু করতে হয় সেটা আমি তোমাদের এই ভিডিওতে তোমাদের বলবো। দেখো বন্ধুরা, আমি একটা লিস্ট করেছি, সেই লিস্ট অনুযায়ী এক এক করে আমি তোমাদের বলছি। দেখো, এই হলো সেই লিস্ট। এই লিস্টের এক এক করে বলছি। দেখো, প্রথমে তোমাদের কাঁচি লাগবে, কারণ ছবি কাটতে গেলে অবশ্যই তোমাদের কাঁচি লাগবে। ছবি হোক কাগজ হোক কাটতে গেলে তোমাদের কাঁচি লাগবে। তো আমি এই কাঁচিটা ব্যবহার করি। তো দেখো, এইটা এই যে এরকম একটা কাঁচি ব্যবহার করি। তো এক নম্বরে হয়ে গেল। দ্বিতীয় হটে যে স্টেপলার, আমি একটা ছোটো স্টেপলার ব্যবহার করি, একটি বড় স্টেপলার ব্যবহার করি। এই দেখো, এটা হলো আমার বড় স্টেপলার আর এটা হলো আমার ছোটো স্টেপলার। দুটো স্টেপলার রেখেছি। অনেক সময় বেশি কাগজ হলে বড় স্টেপলারে মারি এবং কম কাগজ হলে এখান থেকে এটা দিয়ে মারি। তো দুটো স্টেপলার হয়েছে। থার্ড হতে স্কেল লাগে। বিভিন্ন ক্ষেত্রে আমাদের মাপজোক করতে হয় বা কোনো সময় কাগজ স্কেলটা রেখে আমাদের কাগজ কাটতে হয়, তার জন্য আমাদের স্কেলটা অবশ্যই লাগবে। তো আমি একটা স্কেল রেখেছি। তো এটা হলো হয়ে গেল। তারপরে আমি একটি সাদা কালি, দেখো বিভিন্ন সময় আমাদের কোনো মানে আমরা অনেক সময় ফর্ম ফিল আপ করতে গিয়ে সেটা অনেক সময় ভুলভাল করে দিই অনেক সময়। তো তার জন্য কিছু সাদা কালি আমাদের ইউজ করতে হয়। তো তার জন্য একটা সাদা কালি রেখেছি। দেখো, এই হলো আমার সাদা কালি। তারপরে একটা পেন রাখতে হবে, কারণ প্রতিনিয়ত আমাদের কিছু না কিছু লিখতে হয়। হ্যাঁ, কত কার বাকি থাকলো, কত কে টাকা দিল, বা ধরছি আমার ছবির নাম্বার কত, বা অনেক কিছু এটসেট্রা, ফোন নাম্বার অনেক সময় লিখতে হয়। তার জন্য পেনটা অবশ্যই লাগবে। তো এই যে একটা পেন, এটা হলো। তারপরে আমাদের কি করতে হয় যে আমাদের রাবার, মানে হচ্ছে কেউ কাগজে Xerox করলো, Xerox করার পরে কাগজটাকে রোল করে নিয়ে যাবে, তার জন্য একটু রাবার লাগে আমাদের। তার জন্য এই দেখো রাবার, এই একটা ডিবা রেখেছি এবং সেই ডিবাতে অনেক কিছু অনেক রাবার রেখেছি। এখানে রাবার ভর্তি করে রেখেছি। এই যে এটা হলো রাবার। তারপরে আমাদের কি করতে হয় যে পলি ব্যাগ, হচ্ছে কেউ কিছু জিনিস নিল, ক্যারি করে নিয়ে যাবে, ক্যারি ব্যাগ চায়, তো তার জন্য আমি কিছু পলি ব্যাগ রেখেছি, মানে ক্যারি ব্যাগ রেখেছি, এটা প্লাস্টিকের। তারপরে দেখো আমাদের পাসপোর্ট ছবি দিতে হয়, অনেক সময় 4-6 ছবি বা 8-12 ছবি বা অনেক বিভিন্ন রকমের সাইজের ছবি দিতে হয়। তার জন্য আলাদা আলাদা আমাদের Photo খাম রাখতে হয় আমাদের, কারণ ছবি তো লোককে দিতে হবে, এমনি তো খালি হাতে ধরে দিলে হবে না ছবি। তার জন্য রাখার জন্য আমাদের একটা মানে খাম রাখতে হবে। এই দেখো, এই যে আমার পাসপোর্ট ছবির জন্য এরকম একটা খাম রেখেছি, এই খামগুলো আমি ছবিগুলো দিই। হ্যাঁ, এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে। তো এটা হলো ছবির খাম। আচ্ছা, অনেক রকমের জিনিসপত্র রাখতে হয়, তো তার জন্য আমাদের জিনিসপত্রের দাম লিখতে হয় যে এটার দাম কত, এটার দাম কত। অনেক সময় আমরা দাম মার্কার দিয়ে লিখে রাখি, তার জন্য আমার একটা মার্কার লাগে। তো তাই আমি দুটো মার্কার রেখেছি। এই দুটো মার্কার দিয়ে আমি বিভিন্ন রকমের দাম লিখি, একটা লাল রেখেছি, একটা কালো রেখেছি, বিভিন্ন রকমের কালারের উপরে আমাদের কী করতে হয়, তো তার জন্য আমি দুটো মার্কার রেখেছি।
এটা হয়ে গেল। তারপরে জলের বোতল, দেখো আমি জল তো খেতে হয় আমাদের সবাইকে, তার জন্য আমি জলের ব্যবস্থা করে রেখেছি। এই দেখো একটা জলের বোতল বা ড্রাম টাম রেখেছি, মানে জল যখন খাই তার জন্য একটা জলের ব্যবস্থা অবশ্যই রাখতে হবে। আচ্ছা, তারপরে হলো সুতির কাপড় একটা লাগবে, কারণ এইসব সমস্ত মেশিন পার্টস তো, তাই অনেক সময় ধুলো ময়লা চেপে যায়, তার জন্য একটা সুতির কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেই মানে ধুলোটা পরিষ্কার করা হয়, তার জন্য সুতির কাপড় অবশ্যই রাখতে হয় আমাদের এই এগুলো মোছার জন্য আর কি। তারপরে তয়লা, তো হচ্ছে এই মেশিন পার্টসগুলো সব তো এমনি খালি রেখে দিলে হবে না, হয় তার জন্য কভার দিতে হবে। আমি কী করি যে একটা তয়লা রেখেছি, সেই তয়লাটা মেশিনের উপরে চাপিয়ে দিই, প্রিন্টার হোক কম্পিউটার হোক, এরকম তয়লাটা সুন্দরভাবে চাপিয়ে দিই, দিয়ে সেটাকে পরিষ্কার করে দিই। এটা একটা তয়লা লাগে আমার। তারপর একটা জলের বালতি লাগবে। তো দেখো আমাদের দোকানগুলো ঠিক দোকান মানে রাস্তার আশেপাশে হয়, তার জন্য রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া চলার জন্য চলাচলের জন্য প্রচুর ধুলা ময়লা উড়ে। তো আমাদের দোকানের সামনে কিছু জলটা যদি আমরা ছোড়া দিয়ে রাখি বা মানে আমরা জলটা মেরে যদি রাখি, তাহলে কী হয় যে ধুলোটা অত উড়ে না, তার জন্য কিছুটা হলেও আমাদের ধুলো দোকানে কম আসে। তার জন্য সামনে কিছুটা জল মারার জন্য একটা জলের বালতি বা কোনো কিছু ধরছি, কোনো কিছু পরিষ্কার করার জন্য ধরছি জল লাগবে, তার জন্য জলের বালতি, তার সঙ্গে জলের রাখি। দোকান তো প্রতিদিন আমাদের ঝাড়ু দিতে হয়, তার জন্য একটা ঝাড়ু রাখতে হবে অবশ্যই। তো আমি দেখো আমার এই যে একটা ঝাড়ু রেখেছি, তো আমি এই ঝাড়ুটা দিয়ে প্রতিদিন পরিষ্কার করি, তো একটা ঝাড়ু অবশ্যই লাগবে। অনেক সময় আমাদের কী হয় না, লোডশেডিং হয়ে যায়, লোডশেডিং হওয়ার জন্য আমাদের কারেন্ট চলে যায়, তার জন্য কী হচ্ছে, আমি কি অন্ধকারে বসে থাকবো নাকি? তার জন্য হয় এমার্জেন্সি লাইট আর না হলে মোমবাতি, যে কোনো একটা আমাদের রাখতে হবে। তাহলে এই যে দোকানদারি যে করতে হবে, একটা কিছু জিনিসের উপরে তো বুঝতে হবে না, হয় টুল বা তোমার চেয়ার বা কোনো কিছু জিনিসের উপরে আমাদের বুঝতে হবে, তার একটা ব্যবস্থা করে নিতে হবে আমাদের। আচ্ছা, শীতকালে অনেক সময় আমাদের কাগজ গুনতে অসুবিধা হয়, তার জন্য একটা ছোটোতে কৌটোতে করে স্পঞ্জ মানে দিয়ে এখানে জল কিছু দিয়ে রাখলে সেই জলটা আমি হাত টিপ মেরে অনেক সময় কাগজ আমরা গুলি, তার জন্য একটা ছোট্ট একটা জায়গা করে রাখতে হবে। আমাদের অনেক সময় অনেক হিসাব নিকাশ রাখতে হয় যে কত টাকার মাল এলো গেলো বিক্রি হলো, অনেক সময় বা মোবাইল নাম্বার, টিভির নাম্বার, বা কাকে কত টাকা বাকি দিলাম কি দিলাম না, হ্যাঁ সেটা সমস্ত একটা হিসাব নিকাশ করার জন্য একটা খাতা অবশ্যই লাগবে, খাতা বা ডায়েরি আমাদের সবাইকে রাখতে হবে। পরে আমাদের কী হয় যে অনেক সময় ধরছি কোনো একটা জিনিস টাইপিং করে বা কোনো কিছু Photo বার করে আমাদের ঝোলানো একটা সিস্টেম করে দিতে হবে কাস্টমারকে, তো তার জন্য ওপরে একটা ফুটো করতে হবে, ফুটো তো যেমন তেমন করে দিলে হবে না, তার জন্য একটা পাঞ্চিং মেশিন তোমরা রাখতে পারো। এই দেখো, এই যে একটা পাঞ্চিং মেশিন, এইটা ফুটো করা যায়, এখানে দুটো করা যায়, এক সাইডে যদি দিয়ে যদি এবারে পাঞ্চিং করে দাও একটা ফুটো হবে। এবং পাঞ্চিং মেশিন একটা দেখো, এইটা একটা পাঞ্চিং মেশিন হ্যাঁ আমি রেখেছি, এটা অনেক সময় কাজে লাগে আমার। আমাদের অনেক সময় দোকানে কাজ করার পর অনেকে আমাদের বিল চায়, হ্যাঁ তার জন্য একটা বিল প্যাড তৈরি করে রাখতে হবে, আমাদের হিসাব নিকাশটা তাদের দিতে হবে, মানে একটা বিল তৈরি করে দিতে হবে, তার জন্য একটা বিল প্যাড আমাদের অবশ্যই রাখতে হবে। দোকানে অনেক সময় বিভিন্ন কারণে স্ট্যাম্প মারতে হয়, ধরছি কোনো কাগজের উপরে আমাদের দোকানে এই যে দোকান থেকে যে কাজটা করেছি, অনেক সময় যায় যে তোমার দোকানে একটা স্ট্যাম্প মেরে দাও বা একটা ব্যাপার আর কি, তার জন্য আমি একটা স্ট্যাম্প তৈরি করেছি, রাবার স্ট্যাম্প। এই যে কালিপ্যাড, এটা কালিপ্যাড এবং রাবার স্ট্যাম্প রেখেছি। তো এটা দিয়ে আমি অনেক সময় স্ট্যাম্পটা মারি। তো প্রায় জিনিস তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস বাকি আছে, যে তুমি যদি হিন্দু হও, হিন্দু মতে তোমাদের প্রতিদিন কিছু না কিছু একটা ঠাকুরকে প্রতিদিন জল ছড়া মানে জল ছড়া দিতে হয় এবং ধূপ দিতে হয় অবশ্যই। তো এটা করার জন্য আমি একটা ছোট্ট মানে ঘটি রেখেছি। এই যে দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো, হ্যাঁ, এখানে একটা ছোটো ঘটি রেখেছি এবং ধূপ দেওয়ার জন্য একটা ছোটো জায়গা রেখেছি, এখানে আমি ধূপ দিই এবং এখানে জল তুলে নিয়ে আসি আর কি। তো এরকম একটা ব্যাপার। আর এখানে তো ঠাকুর রাখতে হবে অবশ্যই। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের যে বললাম যে আমার দোকানে, মানে আমার দোকান না, যে কেউ দোকান করতে গেলে এইসব জিনিস তোমাদেরকে নিয়ে আপাতত স্টার্টিং করা উচিত। আমি A to Z all details আমি তোমাদের কী কী জিনিস লাগবে মেশিন পার্টস বাদ দিয়েও সেটা তোমাদের আজকে বুঝিয়ে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। আমি তোমার জন্য খুব এরকম খুব ইনফরমেটিভ টাইপ ভিডিও আনবো। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।